আপনারা এখন দেখছেন অমৃত ভগবত যে ভগবান আর ভক্তের মিলন হওয়ার আগে চারটি কাজ করতে ভক্তরা যেখানে আসে হরি নাম হরি কথা যেখানে হয় ওখানে বাতাস বদলে যায় অক্সিজেন বদলে যায় আরেকটা কারণ আছে হরি কথা শোনার জন্য অনেক পবিত্র আত্মাগণ নেমে আসে হরি কথা শোনার জন্য স্বয়ং गोविंद রাধারানীকে নিয়ে এসে দাঁড়িয়ে থাকে বসে না আরও শুনবেন হরি কথা যেখানে হবে সাধু মুখ হনুমান আসবে কোনো না কোনো রূপে হনুমান কোথাও না কোথাও দাঁড়িয়ে শুনবে এটা রামচন্দ্র আশীর্বাদ করেছিলেন আজও যেখানে শুদ্ধ ভক্তগণ কর্তৃক হরি কথা হবে তুমি সবার পিছনে গিয়ে দাঁড়িয়ে আর এই তুলসীদাস গোস্বামী শুনেছেন না যার হনুমানী গুরুদেব যিনি এই যুগল মানে রাম সীতাকেই দর্শন করেছিলেন এই কলিযুগে রামচরিত অনবদ্য দান গেছেন ভাগবতে উনি তুলসীদাস গোস্বামী একটা বৃক্ষেতে জল ঢালতেন প্রতিদিন আর ওই বৃক্ষে থাকতো ব্রহ্মদত্ত এগুলো আছে এখনো এগুলো মিথ্যা নয় তো ব্রহ্মদত্ত তিনি কী করেছেন ওই জল ঢালতে ঢালতে একদিন প্রসন্ন হয়ে গিয়ে বলছেন দেখো তুমি প্রতিদিন জল ঢালো এই বৃক্ষটা বেঁচে যায় এর পত্রপুষ্প পল্লবিত হয় আমি তোমার পর সন্তুষ্ট কিছু চাও বললেন আপনি আমাকে সৎ পথের অন্বেষণ দিন আর সৎপথের অন্বেষণ মানে শ্রী গুরুদেবের অন্বেষণ দিন বলে হ্যাঁ আমি এইটুকু উপকার করতে পারি তোমাকে হনুমানজির কাছে আমি পৌঁছে দিতে পারি চিন্তা করে নিই বেশি দিনের কথা না পাঁচ সাতশো বছর আগের ঘটনা হনুমানজির কাছে পৌঁছে দিতে পারি বললো কোথায় ওমুখ গ্রামে পল্লী গ্রামে রামায়ণ কথা হচ্ছে ভাগবত কথা হচ্ছে ওখানে গিয়ে দেখবে সবার পিছনে একজন বয়স্ক ব্যক্তি বসে পাঠ শুনলে বলে বয়স্ক ব্যক্তি তো অনেকেই বুঝব কি করে বলেন দেখবেন তার কিছু লক্ষণ আছে সে হাত জড়ো করে পাঠকের মুখের দিক থেকে একবারও চোখ নামাবে না অন্যদিকে কে পাশে কি করছে দৃষ্টি দেবে না এবং হরিকথা শুনতে শুনতে মাঝে মাঝে তার চোখ সজল হয়ে উঠবে এবং সবার শেষে উনি পাঠককে ব্যাসপীঠকে প্রণাম করে চলে যাবেন জানবেন উনি হনুমান ওই রূপে এসেছেন তুলসীদাস গোস্বামী গেলেন দেখলেন পেছনে একজন বয়স্ক ব্যক্তি বসেছেন ওই একই লক্ষণ হাত জোর করে অনেকেই দেখেছি যতক্ষণ হরিকথা হয় চোখ নামায় না জানেন হরিকথাতে যদি রুচি হয় তবে দেহা বেশ থাকে না মল বেগ ক্ষুধা তৃষ্ণা বেগ চার দিন ভাগবত শুনে পরীক্ষিত মহারাজকে বলছেন গুরুদেব সুখদেব গোস্বামী যাও একটু জল পেয়ে এসো আপনার কৃষ্ণ কথামৃত শুনে আমার জগতের কোনো ক্ষুধা তৃষ্ণায় নেই বিপাশায় নেই কেউ কেউ উসকুস করে এদিক ওদিক চায় এগুলো ভাগবত কথার লক্ষ্য শ্রোতা হতে গেলেও তার কিছু যোগ্যতা দরকার বক্তার যেমন এই বেশ বসে মানুষের কথা, শুভ প্রেরণা আধ্যাত্মিক চেতনা জাগাবার জন্য তার কিছু বিশেষ বৈষ্ণবত্ব দরকার শাস্ত্র জ্ঞান দরকার ভজন অনুরাগ দরকার তার চরিত্রে শুদ্ধতা নির্মলতা দরকার তদুপরি শ্রোতার মধ্যে কয়েকটা জিনিস দরকার প্রথমে হরিকতাতে শ্রদ্ধা বক্তার প্রতি শ্রদ্ধা বিশ্বাস হরিকতাকে সত্য সুন্দর মনে করে হৃদয় পেতে দিয়ে কর্ণ উৎকর্ণ হয়ে শ্রবণ করা শুধু শুনলেই কি হয় এখানে এলেই কি হয় হয় না এই শ্রোতাদেরও বিশেষ কিছু লক্ষণ আছে সামনে যদি দেখি আর পাচ্ছে না ঝিমানি হ্যাঁ ওই যে গতদিন বলছিলাম ভাগবত পাঠে দুইজন আসে একজন আপনাকে বঞ্চনা করতে আর একজন করুণা করতে করুণা করতে রাধারা নিয়ে আসেন আর বঞ্চনা করতে মায়ারা নিয়ে আসেন দুইজন এখানে আসে এসে দেখে কারা ঝিমাচ্ছে কারা ঘুমাচ্ছে কারা বারবার মনে করছে এ ব্যাটা তো ছাড়ে না কখন ছাড়বে ওই দিকে টান চলে গেছে এরকম যাদের অস্থিরতা না ওখানে এসে মায়া রানী তার ঘাড়ে ভর করে আর রাধা রানী দেখেন করজড়ো করে অঞ্জলি করে হৃদয় পেতে দিয়ে কে আমার কথা শুনছে আমার গোবিন্দের কথা শুনছে রাধা তাকে করুণা করবার জন্য তার হৃদয়ে প্রবেশ করে এখানে রাধা রানীও আসেন মায়া রানীও আসেন আমরা সতর্ক হই না ভাগবতের কিছু নিয়ম আছে পেছনে হেলান দিয়ে না বসা হাঁটুটা কেভাবে মুড়ে না বসা হ্যাঁ যদি শরীরের অসুস্থতা থাকে বারবার হাই না তোলা উঠে দাঁড়িয়ে শুনবেন যদি ঘুম আসে শরীরে অসুবিধা থাকলে এখানে পালংকে বসে শুয়ে শুনুন আপত্তি নেই কিন্তু সুস্থ শরীরে কিছু কিছু লক্ষণে শুনতে হয় ধ্যান করতে গেলেও তো একটা মুদ্রা আছে হরিকথা শোনারও একটা মুদ্রা আমাদের হয় না এই সব কারণে তো যাই হোক উনি দেখছেন যে একজন ওইভাবে শুনছেন ব্যাসপীঠকে প্রণাম করে চলে যাচ্ছেন কিছু দূরে গেলে চরণ ধরে পড়েছেন কৃপা করুন মহারাজ কৃপা করুন এই ছাড়ো ছাড়ো আমাকে কেন অপরাধী করছো আমার চরণে কেন ছাড়ো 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 বললেন কৃপা করুন বহুক্ষণ পরীক্ষার পরে নিজেকে ঢেকে রাখার পরে দেখলেন এর ব্যাকুলতা আছে আমি জানি আপনি আমার শ্রী গুরুদেব আরাধ্যদেব কৃপা করুন হনুমানজি প্রকট হয়ে গেলেন হনুমান দীক্ষা দিলেন এবং হনুমানই হাতে ধরে রামসীতাকে দর্শন করিয়ে দিলেন চরণে দিয়ে দিলেন হরিকথা শুনতে হনুমানজিও আছে এই জন্য এখানে এলে ভেতরে কিছু প্রবেশ করে এখানে এলে অনুভূতি হয় তবে শ্রদ্ধা চায় ব্যাকুলতা চায় তো হরিকথা শ্রবণে এলে মানুষের মন মানসিকতা উচ্চস্তর একটা অনুভূতির পাই পায় যদি শ্রদ্ধা থাকে যদি ব্যাকুলতা থাকে উৎকণ্ঠা থাকে বলছিলাম ভক্তি ভগবানের মিলনের আগে চারটি কাজ আমাদের করতে হবে এটি বলেই পাঠ বিশ্রাম রাখছি আচ্ছা রাম সীতার বিবাহ এই বিবাহ কি শুধু সাধারণ বিবাহ বিবাহ তো তাদের নাই তারা একইজন শক্তি শক্তিমান এই বিবাহটা হলো ভক্ত ভগবানের মিলন বিবাহ না বলে কি বলতে হবে ভক্ত ভগবানের মিলন শক্তি শক্তিমানের মিলন তার আগে চারটে কাজ করতেই হবে তবে ভক্ত ভগবানের মিলন হবে আমরা চাইছি তো মিলন করতে ভগবানের সাথে চেরদিনের মতো মিলন হতে তা করতে গেলে চারটে কাজ করতে হবে খুব ধ্যান দিয়ে শুনতে হবে প্রথম কাজ রামচন্দ্র করেছিলেন তারকা কি করেছিলেন তারকাবধ এই তারকা হলো কাম বা কামনা একে যদি এক এক বানেই মেরেছিলেন বিবেক যে যদি কাম কামনাকে তারকাকে বিনাশ না করতে পারো অবধে পৌঁছাতে পারবে না জনপুরিতে ভক্ত ভগবানের মিলন আমরা আমাদের কাম কামনাকে বিবেক দিয়ে পরাস্ত করতে পারিত না তার কাছে আমরা পরাস্ত হই এই জন্য আসুন বিবেক জাগায় আর এই বিবেক হরিকথায় ছাড়া কোনোদিন একটা জিনিস জেনে এরকম কোনো বিশ্ববিদ্যালয় নেই পৃথিবীতে কোনো বিদ্যালয় বিশ্ববিদ্যালয় নাই যেখানে আপনার বিবেক জাগাতে পারে বিদ্যান হতে পারেন বড় অফিসার হতে পারেন কিন্তু বিবেক জাগানোর একটাই মাত্র বিদ্যালয় বিনো সৎসঙ্গ বিবেক না হই তুলসীদার গোস্বামী বলেন বিনা সৎসঙ্গে বিনা হরি কথাতে আজ পর্যন্ত কারো বিবেক হয়নি আজকেই গ্রামবাসীরা ধন্য স্বল্প জায়গায় কত মানুষ ওই দূরে অন্ধকারে দাঁড়িয়ে আছে মশার কামড়ে আমার মনে হচ্ছে ওদেরকে ডেকে আমি আমার এই আসনে বসে। আমি ওখানে গিয়ে উপলব্ধি করি এত নির্মল পরিবেশ এত শান্ত এত কষ্ট সহিষ্ণু হয়ে দূরে দাঁড়িয়ে মানুষগুলো শুনছে আমার তখন মনে হয় ওদেরকে এখানে আনি আমি ওখানে দাঁড়িয়ে উপলব্ধি করি এরকম শ্রোতা আমিও হতে পারিনি ওনারা যারা দূরে দাঁড়িয়ে এভাবে শুনছেন সৎসঙ্গে আসুন সাধুমুকে হরি কথা শুনুন না হলে বিবেক কোনোদিন জাগবে না কোনো খানেই জাগবে না যত বড় বিশ্ববিদ্যালয় যান না হই ভগবান বারবার বলছেন অর্জুনের সামনে স্বয়ং কৃষ্ণ কিন্তু কি উপদেশ দিলেন তাৎ বৃদ্ধি প্রণীপাত এন পরিপ্রশ্নে নয়া উপদেশ সন্তি তো জ্ঞানী ন জ্ঞানী নত্ত্ব দর্শী অর্জুন যাও তত্ত্বদর্শী সাধু বা জ্ঞানীর কাছে গিয়ে প্রণাম করো পরিপ্রশ্ন করো আর তাকে প্রাণ ঢালা সেবা করো তবেই তো তত্ত্ব জ্ঞান পাবে ভগবানও দেখিয়ে দিচ্ছেন এই পদ্মা সাধু সঙ্গ করো আচ্ছা সাধু সঙ্গ কাকে বলে সাধু সঙ্গ মানে অনেক সাধু এক জায়গায় হওয়া আদৌ না ভালো করে শুনুন সাধু সঙ্গ মানে বহু সাধু এক জায়গায় হওয়া না হ্যাঁ আজকাল এটা হয় সাধুরা এলো আসার সাথে সাথে চা বিস্কুট আসার সাথে সাথে ওইটা আধা ঘন্টা পর্ব চা বিস্কুট তারপর বাইরে গিয়ে গেও কেউ টেনেও আসে বাইরে গিয়ে কেউ তারপরে বসে বসে দেশের অবস্থা কি রাজনৈতিক অবস্থা কি এখানে সব ঠিকঠাক আছে তো আদৌ সাধু সঙ্গ নয় কৃষ্ণ কথাবিহীন ভগবত কথাবিন যেখানে একটা শব্দ উচ্চারণ হবে না তাকে বলে সাধু সঙ্গ যেখানে ভগবত কথা কৃষ্ণ কথা হরি কথা ব্যতীত অন্য কোন কথাই হবে না তাকেই বলে কৃষ্ণ কথা যেখানে সেটাই সাধু সঙ্গ আমরা চা বিস্কুটের আয়োজন করি আর কি উপায় ছোটবেলায় অনুপকে বলি ছোটবেলা এক সাধু সঙ্গে আমি ন বছর বয়স থেকে কথা বলতাম নয় বছর বয়স থেকে তো আমাকে নিয়ে যেত সাধুরা কাঁদে করে ভালো বলতে পারিস একটু গাইতে পারিস গিয়ে দেখি চা বিড়ি পান বিস্কুট সব থালায় সাজানো আমি যতটুকু জানি ছোটবেলা থেকে বাবার আদর্শে গীতাটা পিতা ঠাকুর আমাকে এই জ্ঞানটুকু দিয়েছেন বললেন চা বিড়ি পান কেন আমাকে বললো তুমি ছেলে মানুষ মুখ টিপলে দুধ বেরোয় তুমি পড়োনি কি পড়িনি চা বিড়ি পান সাধু ডেকে আন শাস্ত্রে এটা রয়েছে তামাক বিড়ি পান শাস্ত্র এসবও শুনতে হয়েছে জীবনে হ্যাঁ খবরদার সাধু সঙ্গ মানে রাজনৈতিক সামাজিক পাড়ার গল্প না চা বিস্কুট না মা হাত ছেড়ে দিয়ে বসো সাধু সঙ্গ মানে শুধুই নির্জলা কৃষ্ণ কথা ভগবানের লীলা কথা এছাড়া সাধু সঙ্গ নয় তো সব সাধু সঙ্গই সাধুসঙ্গ নয় কাল নিমেও তো সাধুসঙ্গ বসিয়েছিল হনুমানের সাথে তাতে দক্ষিণাস্বরূপ প্রাণী গেল মনে আছে তো কাল নিমের সাধুসঙ্গ রাম রাম জয় রাম জয় রাম জয় হনুমান বলছে বাবা কি বড় সাধুগো আর হনুমান বলছেন অনুমানের তো লোভ কৃষ্ণ কথা কোথায় গন্ডব মদন আনতে যাবে সাধু দেখে হরি কথা এত লোভ বসে গুরুদেব কৃপা করে আমাকে রামমন্ত্র দিন আর হরি কথা শোনান যেই বলছেন হরি কথা শুরু করে যে হনুমানের তৃষ্ণা লেগেছে অনুবলছে হরি কথায় তৃষ্ণা দূর হয় আর এর হরি আমার তৃষ্ণা বেড়ে যাচ্ছে কেন হনুমান তখন বুঝতে পেরেছে যাকে গুরু সাধু মনে করছি সত্যি গুরু তো পরে বুঝতে পারলেন আপনার দক্ষিণা দিচ্ছে আমাকে তো রামকথা শোনালেন দক্ষিণা নিন সব না সকলের সঙ্গ করার কথা বলাও হয়নি শতবরে স্নিগ্ধ স্বজাতীয় সয় এদের সঙ্গ করতে হবে যাই হোক প্রথমে তারকাবধ আর এই বিবেক বানটা পেতে গেলে আপনাকে সাধুসঙ্গ হরি কথাই বিবেকবান পাওয়া যাবে এই বিবেক বান বলে না বিবেক কি বলে ওইটা একটা বান বিবেকটাই হলো বান বিবেকটাই তারকা কামনাকে যেমন এখানে আপনাদের বিবেক বান ভেতরে সুরক্ষিত আছে এই জন্য এখানে কারো কাম কামনা যাচ্ছে না এখানে বধ হয়ে গেছে ওরা প্রথমে তারকা বধ দ্বিতীয় অহল্লা উদ্ধার খুব সংকেতিক কথা এগুলো দ্বিতীয় অহল্লা উদ্ধার অহল্লা উদ্দার মানে অহল্লা মানে যিনি মানবী ছিলেন তিনি পাশান হয়ে হয়ে গেলেন গেলে কি কি রাম রাম বলতে পারে মানে ভেতরে যদি পাপ আসে অপরাধ আসে সে মানুষ চেতন থাকে না জড় হয়ে যায় বুদ্ধিটা তার মানে পাশান যদি হবে রাম রাম জপ করতে পারে অহল্লা কি করছেন রাম নাম। জপ করে যাচ্ছেন এখানে পাশান মানে কি যাদের ভিতরে পাপ বোধ অপরাধ বোধ হয়ে গেছে তাদের বুদ্ধিটা জড়ো হয়ে যায় চেতনা কাজ করে না এই জড়ত্বকে ঘুচাতে হবে তবে ভক্ত ভগনের মিলন হবে আমাদের মধ্যেও বুদ্ধিটা জড়ো হয়ে গেছে চেতনা নেই এত শুনছি এত জানছি দেখিয়া শুনিয়া বজঠাকা চারিদিকে এত মৃত্যু এত বিপদ এত করোনা গেল এত লাশের মিছিল গেল নিজের পুত্র পিতার মুখে আগুন দিতে গেল না পাড়া প্রতিবেশী দুই দিন লাশ পচে মল কেউ সাথী হলো না শ্মশানে যাওয়ার স্বামীকে ভুল ঠিকানা দিয়ে এসছে হাসপাতালে যাতে লাশ না নিতে হয় স্ত্রী মাকে বনে রেখে পালিয়েছে এসব বেশি দিনের কথা না ভুলে গেলে হবে না এই সংসার নিয়ে মাতামাতি করতে আসনি সংসারটা খুব স্বার্থের জায়গা আমাদের বুদ্ধি জড়ো আবার মেতে গেছি মনে করেছেন করোনা চলে গেছে আর আসবে না এর থেকে বড় ভয়ানক অবস্থা সামনে আসছে জেনে নিন এই ব্যাস বললাম আমার কথা না বিজ্ঞানীদের কথা শাস্ত্রের কথা এর থেকে বড় একটা সেই সময় চিতাতে দশ ঘন্টা বারো ঘন্টা লাশ নিয়ে অপেক্ষা করতে করতে সেই লাশ নদীতে ফেলে দিয়ে চলে এসছে সৎকারও করতে পারেনি ভুলে গেলে হবে এই জন্য বুদ্ধিটা জড় রেখেন না পাথর রেখেন না বুদ্ধির চেতনা আনুন বুদ্ধির চেতনা আসবে বুদ্ধি যদি অপরাধ হয়ে থাকে পাপ হয়ে থাকে সে ভগবানের নাম নাও নিলে কি হবে জানেন বিশ্বামিত্র যাচ্ছেন রাম মাঝগানে লক্ষণ শেষে এখানে একটা কাণ্ড দেখুন রাম ভগবান আর বিশ্বামিত্র মুনি ভগবান আগে যাবে রামচন্দ্র সংকেত দিচ্ছেন গুরুদেবের আগে চলতে চেয়েও না গুরুদেবের পেছনেই চলো শ্রী গুরুদেবকে আগে রেখে জীবনে চলো তবেই বুদ্ধি শুদ্ধ হবে তবেই কাম বস হবে কি সংকেত দেখুন শ্রী গুরুদেবকে আগে রাখো ভগবান হয়েও বিশ্বামিত্রকে আগে আর রামচন্দ্র বললেন পড়ে যাবে না যদি লক্ষণের মতো বৈরাগ্যও পিছনে থাকে পেছনে বৈরাগ্যর সামনে কি সঙ্গের কথাগুলো না অমৃতের মতো লাগে হৃদয়ে নাড়া দেয় আগে গুরুদেবকে রাখো জীবনে তার দেখানো পথেই চলো চলছেন বিশ্বামিত্র চলছেন রামচন্দ্র চলছেন বৈরাগ্যের মূর্তি লক্ষণ হঠাৎ রাম দেখছেন চারিদিকে কলকাকলি পাখির কুঞ্জন চারিদিকে বনলক্ষ্মীর শোভা পল্লবিত বন অঞ্চল কিন্তু একটা জায়গায় সব পুড়ে গেছে গাছ পড়ে গেছে পাখি গাইছে না সেখানে কোনো কিচির মিচির সব সবকিছু পুড়ে ছাই হয়েছে একটা পাতর শুধু পড়ে আছে রামচন্দ্র নয়নে তাকে আছে বিশ্বামিত্র বলছে রাম শ্রীরাম কাকে দেখছ দাঁড়িয়ে গেলে কেন গুরুদেব এই জায়গাটা কি অভিশপ্ত এখানে তো কিছুই মঙ্গলময় নাই, সব পুড়ে ছাড়কার হয়ে গেছে অভিশপ্ত বাতাস বইছে তবে তুমি পাথরের দিকে তাকাচ্ছ কেন বিশ্বামিত্র মনি বুঝতে পেরে বলছে রাম এসো তোমার অপেক্ষায় বহুদিন এই পথে পড়ে আছে একটু চরণ ধুলি দাও বলেন গুরুদেব এটা আপনারই যোগ্যতা আছে আমার চরণ ধুলি দেওয়া উচিত নয় দেখছেন আমি গুরু হলেও রামচন্দ্রের চরণ ধুলিতে ছাড়া অহল্লা উদ্ধার হবে না তখন বুদ্ধি করে বিশ্বামিত্র বলছে তাহলে এসো এই পাথরটাকে আমরা প্রদক্ষিণ করি যখন প্রদক্ষিণ করছে তখন বিশ্বামিত্র পবনদেবকে বলছেন পবন ভগবানের চরণ ধুলিতে ছাড়া তো আমাদের বুদ্ধি শুদ্ধ হবে না পাথরই থেকে যাব কৃপা করে ওর চরণ ধুলি উড়িয়ে একটু পাথরের বুকে দাও বাতাসে এসে চরণ উড়িয়ে দিল এই যেখানে ভক্ত সেখানে এসে বসবেন বুঝলে কি হবে জানেন ওই ভক্তের বাতাস আপনার গায়ে লাগলেই করুণা হয়ে যাবে ওই বাতাস ভক্তের বাতাস গায়ে লাগলেই আপনার অনুভূতি হয়ে যাবে রোগ বিজানুর মতো সংক্রামিত হবে যেই চরণধলি পড়ল সঙ্গে সঙ্গে অহল্লা মানবী রূপ নিল আর কি বলল জানেন অহল্লা আমাদের কি বলল শুনুন যদি পাপ হয়ে থাকে যদি স্খলন হয়ে থাকে তোমার বুদ্ধি যদি জড়ো পাথর হয়ে থাকে এক কাজ করো যে পথে আমার ভগবান যাবে ভক্ত যাবে সেই পথেই পড়ে থাকো অন্য পথে থেকো না অপরাধ আছে ওর যদি অন্য পথে পড়ে থাকতো অহল্লা উদ্ধার আমি একটা অনুরোধ করি হাত জোড় করে আমাদের অপরাধ হোক অন্যায় হোক অশাস্ত্রীয় পাপ হোক এই পথ থেকে অন্য পথে যাবেন না এই পথেই পড়ে থাকুন যদি অপরাধও হয় স্খলনও হয় তবে এই পথে পড়ে থাকুন অহল্লা বলল দেখো প্রভু যাবে আমি সেই পথেই পড়েছিলাম আচ্ছা গিরিরাজ পরিক্রমা করতে করতে অসুস্থ হয়ে কেউ যদি পড়ে যায় পড়ে থাকে ওই পথেই পড়ে থাকুন তাহলে কোনো না কোনো ভক্ত হাত ধরে তুলে নেবে তুমি তো পরিক্রমা করছিলে এই পথেই পড়ে থাকুন অন্যায় হোক অপরাধ হোক স্খলন হোক এই পথেই পড়ে থাকুন কেউ না কেউ সাধুগুরু বৈষ্ণব একদিন হাত ধরে টেনে নেবে একদিন না একদিন তাদের করুণা হবে কিন্তু এই এই পথ থেকে অন্য পথে দেখুন কোথা থেকে এরা এসছে এদের চরণ ধুলির যোগ্য আমি নই কেন জানেন এরা এই পথটাকেই চিনেছে যে এই পথেই পড়ে থাকলে কোনো না কোনো দিন করুণা আসবে বঞ্চনা হব না এই জন্য বলেছিল আমাদের পাষাণ রূপে অহল্লা বলেছিল আজকে পড়েছিলাম প্রভুর যাওয়ার পথে তাই তো উদ্ধার পেলাম আমরাও পড়ে থাকি ভক্ত ভগবানের মিলনের জন্য তৃতীয় কি দুটো বলা হলো তারকাবধ আর অহল্লা উদ্ধার তৃতীয় তো কী হল তৃতীয় হল হরধনু শিবের ধনুভঙ্গ তাই না ধনুভঙ্গ না করলে সীতাকে পাওয়া যাবে না এই ধনুভঙ্গটা আসলে কি এই ধনুটা হলো অনেকটা ভগবান শিবের হাতে ধনুক তো এইটা এটা অভিমান অহংকারের প্রতীক একমাত্র ভগবানের কাছে ছাড়া এই অহং দেখুন অহংকার এমন একটা জিনিস ঈশ্বর সকল কিছুই মেনে নিতে পারেন কিন্তু নিজের ভিতরে যদি কোনো গর্ব অভিমান অহংকার থাকে ভক্ত ভগবানের মিলন হবে না এই জন্য হরধনটা প্রভু ধরার সাথে সাথে দ্বিখণ্ডিত হয়ে গেল দম্ভ অভিমান না ভাঙলে মিলন হবে না আর চতুর্থটা হলো চতুর্থটা হলো শ্রী গুরুদেবের কৃপা কারণ রামের সাথে সীতার পরিণয়ের মূল ছিল বিশ্বামিত্র গুরুদেব রাম আমার যোগ্য সম্পন্ন হয়েছে কিন্তু একটা যোগ্য বাকি আছে সেটা হলো এই ধনু যজ্ঞে তোমার বিবাহ অর্থাৎ গুরু কৃপা কি কি বলা হলো তারকা বধ মানে কামকে বিবেক দ্বারা বধ করা অপরাধের কারণে যে বুদ্ধিটা জড় হয়ে গেছে তাকে প্রভুর চরণ ধলিতে প্রভুর নামের দ্বারা সেই জড় বুদ্ধিকে চেতন করা তৃতীয় হলো কোনটা তৃতীয় হলো ধনুটাকে মানে অহংকারটাকে ভেঙে ফেলা আর চতুর্থটা হলো শ্রী গুরুদেবের শরণাগত হওয়া তখনই ভক্ত ভগবানের মিলন হবে আজ এইটুকুই আপনাদের কল্যাণক প্রদীপ